আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। এখন আজকে আমি আপনাদের জন্য কিছু ডেনিম প্যান্ট নিয়ে আসছি, এগুলো দেখাবো। পাশাপাশি আমি বলি, এই ডেনিম প্যান্টগুলো এই পাশে যে কটা আছে এগুলো বানানো হয়েছে হচ্ছে ইন্ডিয়া করার উদ্দেশ্যে, ইন্ডিয়ার উদ্দেশ্যে। আর এগুলো আছে, এই দুইটা আছে হচ্ছে দুবাইয়ের উদ্দেশ্যে বানানো। এগুলো আগে কিছু রিভিউ দেওয়া হয়েছে, কিছু দেওয়া হয় না। এখন আমাদের কাছে বেশ কিছু ডেনিম আছে, আমি আপনাদেরকে দেখাবো। সবগুলো ব্র্যান্ড মিলে আপনারা নিতে পারবেন। রেশিওটা বলে দেবো, ডিটেলস দেখাবো। চমৎকার একটা ডেনিম। তার আগে আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, যেটা হচ্ছে যারা বাংলাদেশি যারা আছেন, এরা কালকে গত দুই দিন আমি ইন্ডিয়া নিয়ে কিছু ভিডিও দিয়েছি, ইন্ডিয়ার বিষয়ে যে কিভাবে আপনারা মাল নিতে পারেন, কীরকম কস্টিং হয়। তো বাংলাদেশে অনেকেই বলতেছেন, ভাইয়া আমরা যদি কলকাতাতে যে ব্যবসা করি বা আমরা যদি কলকাতাতে যে মাল সেল করি সেটা পসিবল কিনা। তো এখন এটা ডিপেন্ড করবে আপনার উপরে। রাইট now কলকাতাতে আপনার ভিসা বন্ধ, আর যদি আপনার আগের ভিসা নাও থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা যারা আছেন আপনারা আমাদের অফিসে এসে অল্প কিছু স্যাম্পল নিয়ে ইন্ডিয়া যেয়ে মার্কেটিং করতে পারেন। কীরকম? আমাদের কাছে রানিং যে সমস্ত প্রোডাক্ট আছে এখান থেকে আপনারা কিছু মার্কেট নিয়ে গেলেন, প্রোডাক্ট নিয়ে গেলেন, ওইখানে যে আপনার মার্কেটিং করে যদি অর্ডার পান সেক্ষেত্রে আমরা এখান থেকে ওখানে ফরওয়ার্ড করতে পারবো। তবে একটা শর্ত এখানে প্রযোজ্য আছে, সেটা হচ্ছে আমাদের কোনো দেশের সাথে, এটা আমি সবার উদ্দেশ্যে বলতেছি, সব কান্ট্রির উদ্দেশ্যেই বলতেছি, কোনো দেশের সাথে আমরা এরকম বিজনেস করি না যে মাল পাঠায় দিব তারপরে আপনারা টাকা দিবেন। এইটা আমি ইদানিং দুবাই থেকেও বেশ কিছু অফার পাচ্ছি যে ভাই আপনার মানে হাউজে গেছিলাম, আপনার হাউজে তো দেখে আসছি পনেরো ষোলো হাজার পিস মাল আছে, এইটা আছে ওইটা আছে, আপনি আমাদেরকে মাল পাঠায় দেন, আমরা বিক্রি করে আপনাকে টাকা দিব। তো এইটা আমি করি না, এই কারণ হচ্ছে আমি দুই হাজার সতেরোতে মালয়েশিয়ায় মাল পাঠায় বেশ বড় একটা ধাক্কা খাইছি। তো মানে মানুষ মাইর খায় না, মাইর খাইলে পিঠে দাগ পড়ে যায়। তো এই যখন বড় ধরা খায় যে কোনো উদ্যোক্তা বিজনেসে তার অন্তরে দাগ পড়ে যায়। তো ওই অন্তরের দাগ, মনের কষ্ট এখনো আমার যায় নাই। সুতরাং কেউ এই ধরনের রিকোয়েস্ট করবেন না। আমরা সর্বোচ্চ চেষ্টা করব সর্বনিম্ন প্রাইসে দিব, লাগলে আপনাদেরকে কেনা দামে দিয়ে দিব। এটা আপনারা যারা আমাদের কাছ থেকে মালয়েশিয়াতে মাল নেন, মালদ্বীপে মাল নেন, দুবাইতে মাল নেন, এরা জানেন যে আমরা অনেক সময় পারলে আপনাদেরকে অনেক লেসে মাল দিয়ে দিই। অনেক পাঁচটা মাল আপনি আমার সাথে হয়েছে, আর একটা মাল আপনার প্রাইসে এমন একদম কম প্রাইসেও আমরা দিয়ে দিই, ইভেন কেনা দাম থেকে কমেও দিয়ে দিই, এভারেজ যাতে লাভ থাকে। সো আপনাদেরকে এটা বলবো ভাই, কেউ এই ডিউ চায় আমাদেরকে রিকোয়েস্ট করবেন। এবং আমার, আমি তো সবসময় ফোন ধরতে পারি না, আমার ছোটো ভাইরা ফোন ধরে, ওদেরকে বলে না হ্যাঁ জুবাইর ভাই হইলে দিয়ে দিত। ভাই কোনো ভাই হইলেই দেওয়া, ওই অন্তরের দাগ উঠবে না। এবং মানে কি পর্যায়ের আমরা মানে এটা ই করছি, মানে সাফার করছি, আপনাদেরকে বুঝাইতে পারবো না। ইভেন বাংলাদেশ পর্যন্ত এখন এই যারা ভিডিও দেখতেছেন, আপনাদের অনেককে বলতেছি, জাস্ট আসছেন চার পাঁচ হাজার টাকা। একবার এক ভাই আসলেন, তিনি নতুন মুসলমান হইছেন, হিন্দু থেকে মুসলমান হইছেন, এই পরিচয় সেই পরিচয় দিলেন, ভাইয়া দুই ঘন্টা পরে টাকা পাঠায় দিতেছি, আজকে দুই তিন মাস হয়ে গেল টাকা দেন নাই। আর উল্টা আমার পরে ফোন দিয়ে বলতেছেন, ভাই আপনাদের মাল নিয়ে আসছিলাম, এখন আমার আরও কিছু মাল দরকার ছিল। তো এরকম বাংলাদেশে অন্তত বিশ তিরিশটা উদাহরণ আছে, ভালো উদাহরণ আছে যে মাল কোনো কারণে নিয়ে গেছে, টাকা দিয়ে দিছে, এরকম উদাহরণ আছে। কিন্তু বিশ জন অন্তত এরকম আমি এই ভিডিও দেখতেছেন, আপনারাও নিশ্চয়ই আমাদের ভিডিও দেখেন, যে আছে যে ভাই মাল এই যে এই যে দিয়ে যাচ্ছি, এই দিয়ে যাচ্ছি, আর নাই। এই জন্য আমরা এখন টোটালি ডিউ দেওয়া বন্ধ, কোনো ধরনের ডিউ আমরা দেই না, সেটা লোকালি না, সেটা ইন্টারন্যাশনালি না। আপনি দুবাইয়ের প্রিন্স মানে হন বা সৌদির সালমানের আত্মীয় হন, চলবে মানে যে যে প্রিন্স আছে সৌদির প্রিন্স, তার আত্মীয় হন, তার মেয়ের জামাই হন, মানে এটা এটা বিষয় না। বিশেষ যখন আমরা বিজনেস করবো, মিউচুয়াল বেনিফিটে বিজনেস করবো। আমি আপনাকে সর্বনিম্ন প্রাইসে কম প্রফিটে প্রোডাক্ট দিব, আপনি এখানে ব্যবসা করেন। ইভেন যারা দুবাই সৌদিতে ব্যবসা করেন, হ্যাঁ, এইখান থেকে আমাদের কাছ থেকে মাল নেন, আমরা অনেক সময় ক্লায়েন্ট দিই তাদেরকে। কিভাবে? যারা আমার জন্য আরেকজন যোগাযোগ করছে, তাকে আমি বলি অমুক ভাইয়ের কাছে মাল আছে, এরকম করেও ব্যবসা করি আমরা, ঠিক আছে? তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো ডিউর জন্য প্লিজ আমাদের সাথে যোগাযোগ করবেন না। আমরা কোনোভাবেই লোকালি বা ইন্টারন্যাশনালি আমরা ডিউ দিই না। যারা বিশেষ করে কালকে এটা কথা আসছে, তিন চারজনের সাথে কথা হয়েছে, যারা বলতেছে ভাই আমরা কলকাতা যেয়ে মার্কেটিং করবো, আপনি মাল পাঠিয়ে দিবেন, আমি টাকা সাথে করে নিয়ে আসবো। তো এই জন্য বললাম আপনারা আমাদেরকে টাকা দিবেন, আমরা মাল পাঠানোর ব্যবস্থা করবো, সেটা Dubai, Saudi, Qatar, Oman, Bahrain যেখানেই হোক, ইন্ডিয়া ইনক্লুডেড। এই কথাগুলো এই কারণে বললাম, যদি শুধু বলতাম যে ইন্ডিয়াটা দেই না, তাহলে এখন ইন্ডিয়ান যারা ভিউয়ারশিপ আমাদের আছে, ইন্ডিয়ার ভাই বন্ধু যারা আছে, তারা বলতো ভাই আপনি ইন্ডিয়াতে দেন না, বাকিদের তাইলে দেন না। এটা আমরা এখন কাউকেই দিই না। মালয়েশিয়াতে দুই হাজার সতেরো আঠারোতে ধরা খাওয়ার পরে আমরা কাউকেই দিই না। অনেক কথা বলে ফেললাম, মানে মূল বিষয় থেকে বাসা থেকে কুঞ্চি আজকে হয়তো ভিডিওতে বড় হয়ে গেল, তারপরেও জরুরি ছিল। হ্যাঁ, আমরা প্রোডাক্ট রিভিউতে চলে আসি। রনি আসো। এখানে আমাদের চমৎকার কিছু ডেনিম প্যান্ট আছে এবং সবগুলা দেখেন, কাছে আসো, মারাত্মক ভালো লেভেলের ওয়াশ আছে, ঠিক আছে? দেখছেন স্প্যান্ডেক্স আছে এবং স্মোকের এখানে কিন্তু এমব্রয়ডারি আছে। হ্যাঁ, চমৎকার। সবচেয়ে বেস্ট যে জিনিসটা সাড়ে এগারো আউন্স, খুব ভালো স্প্যান্ডেক্স আছে। এটার আরেকটা ওয়াশ আছে, আমি আপনাদেরকে দেখাই।
দুইটা ওয়াশ এবং প্রতিটাতে দেখছেন চমৎকার আছে। এটা ইন্ডিয়ার জন্যই করা ছিল মাল, বেশ কিছু মাল আমরা বাইরে সেল করছি, লোকালিও সেল করছি, খুব ভালো। এগুলা কিন্তু আপনার খুব ভালো একটা রেসপন্স ছিল এবং এগুলো প্যান্ট ইন্ডিয়াতে বেশ ভালো দামে বিক্রি হয়। প্যান্টের জন্য পঁচিশ থেকে তিরিশ রুপি পার প্যান্টে নেয়, কেউ কেউ কখনো কখনো ডলার প্রাইস কম থাকলে বাইশ রুপিতেও হয়। আচ্ছা দেখছেন কি সুন্দর ওয়াশগুলো দেখেন আর ফেব্রিক্স, এবং যদি কেউ হ্যান্ড ফিলটা পাইতেন তাহলে আরো ভালো বুঝতে পারতেন এটার মজাটা বা এটার আসল কোয়ালিটিটা। এইগুলো একটু কম আছে, আপনারা সবগুলা মিলে আপনারা নিতে পারবেন। আপনারা নিতে পারবেন ষোলো পিস বত্রিশ পিস, ষোলো পিস বা বত্রিশ পিস নিতে পারবেন। রেশিও হচ্ছে থ্রি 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 ওয়ান, এই রেশিওতে আমরা ষোলো পিস মিলিয়ে দিব আপনাদেরকে। আপনারা যদি চান সবগুলো ব্র্যান্ড নিতে পারবেন, ষোলো পিসেও সব ব্র্যান্ড দিব যান। প্রথম দিকে দেখছেন প্রতিটা দেখেন ব্র্যান্ডগুলো দেখেন, Smoke, Jack and Jones, Levi's, American Eagle. এবং মজার বিষয় হচ্ছে আমেরিকান ইগল এবং জ্যাক এন্ড জোন্সের কাছে আসো, আমেরিকান ইগল এবং জ্যাক এন্ড জোন্সের কিন্তু আবার পকেটেও এমব্রয়ডারি আছে, দেখছেন চমৎকার প্যান্ট। এবং প্রাইস অনুসারে খুবই রিজনেবল। ষোলো পিসের প্রাইস আগে ছিল সাত হাজার দুইশো, এখন আমরা প্রাইস দিচ্ছি সাত হাজার টাকা ষোলো পিস, আর বত্রিশ পিস নিলে আরও দুইশো টাকা কম। তো আপনাদের যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আজান দিছে, আজকে আর কথা বাড়াবো না। সুতরাং আপনারা যখন যে প্রোডাক্ট লাগে আমাদেরকে শুধু বললেই হবে। আমাদের হয়তো রিভিউ রেগুলার আসতেছে না, প্রোডাক্ট রেগুলার আছে এবং আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত সপ্তাহেই আমাদের কোনো না কোনোখানে আমাদের শিপমেন্ট যাচ্ছে। সুতরাং আমাদের কাছে আলহামদুলিল্লাহ প্রোডাক্টের অভাব নাই। যার যে প্রোডাক্ট লাগে গার্মেন্টসের, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।